হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তার কারণ গাইস হঠাৎ কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রাম বন্ধ হয়ে গেছে, সবার কিন্তু সেম প্রবলেম দেখা দিচ্ছে। তো এটার কারণ কি এখনও কিন্তু জানা যায়নি। তো তোমরা যারা জানো না তাদেরকে বলে রাখি যে ফেসবুক আর ইনস্টা হঠাৎ লগ ইন হচ্ছে এবং লগ আউটের অপশান দিলে তোমরা যখন ক্লিক করবে তখন এক্সপায়ার দেখাবে, অনেক কিছু দেখাচ্ছে। তো যখন তোমরা লগ আউট করবে সাথে সাথে কিন্তু অপশানটা উড়ে যাবে, আর কিছু দেখাচ্ছে না। এটা কিন্তু নতুন একটা প্রবলেম এবং এই প্রবলেমটা এখনই সম্মুখীন আমি হলাম এবং আমি বাড়িতেও আমার ফোনে ট্রাই করলাম, দাদাদের এভরিথিং অনেক কাউর ট্রাই করেছি, সবার কিন্তু আমার বন্ধুদের সবার ফোনে সেম প্রবলেম, ফেসবুক আর ইনস্টা লগ আউট হয়ে গেছে। কারণটা কিন্তু এখনও জানা যায়নি। ফেসবুকের তরফ থেকে কোনো রকম মেল কোনো কিছু আসেনি। আমার পেজ ছিল সেটাও আউট হয়ে গেছে, আইডি সব কিছু, মানে এরকম নয় যে ফেসবুক ইনস্টা খুলছে না বা পেজ খুলবে, ফেসবুক ফেসবুক পেজ ইনস্টা সব কিছুই কিন্তু ফেসবুকের সাথে যেহেতু ইনস্টা জয়েন আছে তো সেই হিসাবে কিন্তু এগুলো সব কিছুই কিন্তু উড়ে গেছে, আর কোনো কিছুই কিন্তু খুলছে না। এবং এখনই এটা হয়েছে, হয়তো কুড়ি মিনিট কি আধা ঘন্টার মধ্যে, বাট আমি এখনই দেখলাম যে ফেসবুক লগ আউট হয়ে গেছে, আর পেজ ফেজ কিছু খুলছে না, সব লগ আউট অপশান দেখা। সো গাইস, যখনই ফেসবুকের বিষয়ে কোনো কিছু আসবে আমি তোমাদের অবশ্যই আপডেট দিয়ে দেবো। আর তোমরা কেউ ফেসবুক এখন আনইনস্টল বা ইনস্টাগ্রাম আনইনস্টল ইনস্টল করো না, তার কারণ এরকমও ট্রাই হয়েছে, আমি করেছি আনইনস্টল ইনস্টল বাট খুলছে না। ঠিক আছে, তোমাদের আনইনস্টল করার দরকার নেই, কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানাবো। আর এটা কিন্তু সবারই হচ্ছে, এরকম না যেহেতু অনেকে ভাবতে পারে যে শুধু একজনের ক্ষেত্রে হচ্ছে, এটা কিন্তু সবারই হচ্ছে, সবার লগ আউট হয়ে যাচ্ছে। সো কিছু আপডেট আসলে তোমাদের অবশ্যই জানাবো। সো টাটা।